নবী যখন ছোট্ট শিশু ছিলেন, মাত্র সিক্স ইয়ার্স, ছয় বছর বয়স, আম্মা জানকে নিয়ে নবী যাচ্ছেন দূরের পথে মদিনার দিকে।
নবী যখন ছোট্ট শিশু ছিলেন, মাত্র সিক্স ইয়ার্স, ছয় বছর বয়স, আম্মা জানকে নিয়ে নবী যাচ্ছেন দূরের পথে মদিনার দিকে।
হঠাৎ করে আম্মা জান ঘোড়ার পিঠ থেকে নেমে গিয়েছে, উটের পিঠ থেকে নেমে গিয়েছে।
করে আম্মা জান ঘোড়ার থেকে নেমে গিয়েছে, বলছে, মুহাম্মদ, আমার প্রচন্ড ব্যথা, আমাকে একটু ধরো।
বলছে, মোহাম্মদ, আমার পেটে প্রচণ্ড ব্যথা, তোমরা আমাকে একটু ধরো। সেই দিন নবীর সঙ্গে একজন দাসী ছিল, উম্মে আইমান।
নবীর সঙ্গে একজন দাসী উম্মে আইমান, নবীজি আম্মা জানকে ধরেছে, এভাবে দেখেন এদিকে, এই যে পেছন সাইডটা এমনি পড়ে গিয়েছে, এমনি দুই হাত ধরেছে তার পিঠের সাইড।
সে নবীজির আম্মা জানকে এভাবে ধরেছে, এভাবে দেখেন, এই যে এদিকে, এই যে পেছন সাইডটা এমনে পড়ে গিয়েছে, উম্মে আইমান এমনে দুই হাত দিয়ে ধরেছে তার পিঠের সাইডটা। নবীজি দৌড় দিয়ে এসে বলছে, আম্মা জান কি হয়েছে আপনার, আপনি ঠিক আছেন?
ঠিক আছেন?
আপনার কি হয়েছে আম্মা জান?
কি হয়েছে আম্মা জান?
বলছে, ইয়া মুহাম্মদ, প্রত্যেকটা মানুষের জীবন একদিন শেষ ঘটবে, আজকে আমার জীবনের শেষ মুহূর্তে আমি চলে আসছি, বাট এটা আমার বিশ্বাস আছে, আমি যেই সন্তান আমার পেট দিয়ে জন্ম দিয়েছি, আমার সন্তান সাধারণ কোনো মানুষ নয়, তুমি মুহাম্মদ গোটা বিশ্বকে আলোকিত করতে পারবা।
মুহাম্মদ, প্রত্যেকটা মানুষের জীবন একদিন শেষ ঘটবে, আজকে আমার এটা আমার বিশ্বাস আছে, আমি যে সন্তান আমার পেট দিয়ে জন্ম দিয়েছি, আমার সন্তান সাধারণ কোনো মানুষ নয়, মুহাম্মদ বিশ্বকে আলোকিত
সুবহানাল্লাহ পড়ায়। এই কথা বলেই নবীর আম্মা জান চোখ বন্ধ করলেন, জায়গা ইন্তেকাল করলেন, শেষ।
এই কথা বলেই নবীর আম্মা জান বন্ধ করলেন, জায়গায় শেষ।
নবী তো মাত্র ছয় বছর বয়সের মাত্র বাচ্চা, যুবকও হতে পারে নাই।
বাচ্চা হতে পারে নাই, মায়ের মৃত্যুতে দিশাহারা হয়ে গেলেন।
মায়ের মৃত্যুতে নবীজি শোকে দিশাহারা হয়ে গেলেন, কাঁদতে শুরু করলেন, আম্মা জান আপনি কোথায় গেলেন?
কোথায় গেলেন?
উম্মে আয়মান তাকে টেনে হিচড়ে পাহাড় থেকে নামিয়ে নিয়ে আসছে।
উম্মে আইমান তাকে পাহাড় থেকে নামিয়ে নিয়ে আসছে।
যারা ওমরায় গিয়েছেন দেখবেন আবাওয়া, এখানে নবীজির মায়ের কবর দেওয়া হয়েছে, চতুর্পাশে পাথর আর পাথর।
যারা ওমরায় গিয়ে আবাওয়া, এখানে নবীজির মায়ের কবর দেওয়া, চতুর্পাশে পাথর আর পাথর।
আমি গিয়ে ভাবলাম, কি রে, এখানে চতুর্পাশে পাথর, নবীর আম্মাকে কবর দিল কেমনে আর নবী গেল কেমনে?
আমি গিয়ে ভাবলাম, কি রে, এখানে চতুর্পাশে পাথর, নবীর আম্মাকে কবর গেল কেমনে?
হাদিসে আসছে সাতান্ন বছর পরে, তেষট্টি বছরের বয়সে যখন নবীজি মায়ের কবরের পাশ দিয়ে যাচ্ছেন, বলছেন, এই সাহাবা একরাম, যাও তোমরা যে যার জায়গায় ফিরে যাও, আজ আমি আমার মায়ের সঙ্গে কথা না বলে বাসায় যাব না।
বছর পরে তেষট্টি বছরের বয়সে নবীজি মায়ের কবরের পাশ দিয়ে যাচ্ছেন, যাও তোমরা যার জায়গায় ফিরে যাও, আমার মায়ের কথা না বলে।
জোরে সোরে সুবহানাল্লাহ আপনার পড়লেন না সবাই ভাইয়েরা? আজকে মায়ের সঙ্গে আমি কথা বলেই যাব।
আজকে মায়ের সঙ্গে আমি কথা বলব,
নবীজি এদিকে তাকান, আমার বডিতে মাঝে মাঝে দেখবেন বাচ্চারা এই যে দুই হাঁটু আছে না, দুই হাঁটু তুলে এমনে করে দেখবেন মাঝে মাঝে কান্দে।
আমার বডি মাঝে মাঝে দেখবেন বাচ্চারা দুই হাঁটু আছে, দুই হাঁটু এমনি করে মাঝে মাঝে কান্দে।
এটা হচ্ছে মায়া কান্না।
এটা হচ্ছে মায়া কান্না।
বাচ্চারা দুই হাঁটু তুলে এমনে কান্দে।
বাচ্চারা দুই হাঁটু তুলে এমনি কান্দে।
তো নবীজি কবরের পাশে বসেছেন, বিশ্বনবী সাইয়্যিদুল কাউনাইন সাইয়্যিদুল মুরসালিন কবরের পাশে একজন বাচ্চার মতো বসে গেছে, দুই হাঁটু তুলে এমনে দুই চোখ থেকে কাঁদতেছে ফুপিয়ে ফুপিয়ে, আর বলছে, আম্মা জান,
পাশে বসেছেন বিশ্বনবী কবরের পাশে হাঁটু এমনি
আপনি তো জানতেন যে দুনিয়াতে আপনি ছাড়া আমার কেউ ছিল না, আপনি আমাকে রেখে কোথায় চলে গেলেন?
আপনি তো জানতেন যে দুনিয়াতে আপনি ছাড়া
আপনি কোথায় গেলেন আমাকে রেখে আম্মা জান? দুনিয়া বড় স্বার্থপর।
দুনিয়া বড় স্বার্থপর।
প্রকৃতপক্ষের ভালো শুধুমাত্র মাই বাসতে পারে, দুনিয়ার কোনো মানুষ মায়ের মতো কাউকে ভালোবাসতে পারে না, ঠিক কিনা? আপনি আমাকে রেখে কোথায় গেলেন আম্মা জান?
কোথায় গেলেন আম্মা জান?
নবীজি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। সাহাবা একরামের হাদিস থেকে এই কথা আসছে। তো আল্লাহ বললেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, নবী আপনি তো ইয়াতীম ছিলেন, আপনাকে বড় করেছে, আশ্রয় দিয়েছে একজন, তিনি কে?